মা লক্ষ্মী আজ নিজের মুখে যা বললেন, আজ আমরা তা শুনব। আকাশে এক অলৌকিক আলো ছড়িয়ে পড়ল। সেই আলোর মধ্য থেকে আবির্ভূত হলেন দেবী লক্ষ্মী, সকল মঙ্গল, শান্তি ও ঐশ্বর্যের অধিষ্ঠাত্রী। তিনি কোমল কণ্ঠে বললেন, আমি মা লক্ষ্মী, কিন্তু সবাই জানে না কোথায় আমি থাকি আর কোথায় আমি থাকি না। যে ঘরে মিথ্যা কথা বলা হয়, প্রতারণা চলে, যে ঘরে রাগ, হিংসা আর কলহের আগুন জ্বলে, আমি সেই ঘর থেকে ধীরে ধীরে সরে যাই। যেখানে অন্ন অপচয় হয়, যেখানে অতিথিকে অসম্মান করা হয়, যেখানে বয়োজ্যেষ্ঠদের অবহেলা করা হয়, সেখানে আমি স্থির থাকতে পারি না। আর যেখানে নারীর অপমান হয়, সেখান থেকে আমি তৎক্ষণাৎ চলে যাই। আমাকে শ্রী বলা হয়, কিন্তু শ্রী মানে শুধু ঐশ্বর্য নয়, শ্রী মানে শুদ্ধতা, মঙ্গল ও সদ্ভাব। যে গৃহে সত্য ও সন্তুষ্টির প্রদীপ জ্বলে, সেই গৃহই আমার কাছে বৈকুণ্ঠের মতো। এখন শোনো আমার সবচেয়ে গোপন কথা। যখন কোনো ভক্ত শ্রদ্ধা সহকারে শ্রীসূক্ত পাঠ করে, তখন আমি জাগ্রত হই আমার ছয় রূপে: ধনলক্ষ্মী, ধান্যলক্ষ্মী, গজলক্ষ্মী, সন্তানলক্ষ্মী, বীরলক্ষ্মী ও বিজয়লক্ষ্মী। যেখানে সত্য, শ্রদ্ধা, সন্তুষ্টি ও নারীর সম্মান থাকে, সেই ঘরেই আমি চিরকাল বাস করি। আপনি যদি মা লক্ষ্মীর ভক্ত হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।